যুক্তরাজ্য সরকার কর্মজীবী শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ সিভিল সার্ভিস ইন্টার্নশিপ স্কিম চালুর ঘোষণা দিয়েছে। হোয়াইট হলের নীতি নির্ধারণী পর্যায়ে বৈচিত্র্য বাড়াতে এবং নিম্ন আয়ের পরিবারের তরুণদের সুযোগ দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। 2 মাসের এই বেতনভুক্ত ইন্টার্নশিপ আগামী বছর থেকে শুরু হবে, যেখানে 200 জন স্নাতক শিক্ষার্থীকে সিভিল সার্ভিসের বিভিন্ন বিভাগে কাজ করার সুযোগ দেওয়া হবে। আবেদন গ্রহণ শুরু হবে আগামী অক্টোবর থেকে। ইন্টার্নশিপ চলাকালীন শিক্ষার্থীরা ইভেন্ট পরিকল্পনা, মন্ত্রীদের জন্য ব্রিফিং প্রস্তুত, নীতি উন্নয়নের গবেষণা এবং সিনিয়র সিভিল সার্ভেন্টদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা অর্জন করবেন। এই স্কিমের আওতায় নির্বাচিত ইন্টার্নরা সফলভাবে কাজ সম্পন্ন করলে ফার্স্ট স্টিমের চূড়ান্ত পর্যায়ে সরাসরি অগ্রসর হওয়ার সুযোগ পাবেন। কর্মজীবী শ্রেণীর সংজ্ঞা নির্ধারণ করা হবে অফিস ফর ন্যাশনাল ইনস্টিটিউটের মানদণ্ড অনুযায়ী, যেখানে আবেদনকারী 14 বছর বয়সে পরিবারের সর্বোচ্চ আয়কারী ব্যক্তির পেশা বিবেচনা করা হবে। রিসিপশনিস্ট, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা ভ্যান ড্রাইভারের মতো পেশা থাকলেও শিক্ষার্থীকে কর্মজীবী শ্রেণীর অন্তর্ভুক্ত করা হবে। ক্যাবিনেট অফিসের মন্ত্রী প্যাট ম্যাকফ্যাডেন বলেছেন, নিম্ন আয়ের পরিবারের আবেদনকারীরা দীর্ঘদিন ধরে ফার্স্ট স্টিম প্রোগ্রামে পিছিয়ে ছিলেন। তিনি বলেন, সরকার তখনই ভালো সিদ্ধান্ত নিতে পারেন যখন এটি যাদের সেবা করে তাদের প্রতিনিধিত্ব করে এবং বোঝে। তাই দেশের প্রতিটি প্রান্ত থেকে তরুণদের হোয়াইট হলের কেন্দ্রে নেতৃত্বের ভূমিকা দেওয়ার সুযোগ নিতে হবে। সামাজিক সংগঠনগুলো সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। সোশ্যাল মোবিলিটি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী সারা অ্যাটকিনসন জানিয়েছেন, তারা জানেন প্রতিভা সর্বত্র রয়েছে, কিন্তু সুযোগ নয়। কখনো কখনো প্রকৃত সমতল ক্ষেত্র তৈরি করতে সাহসী পদক্ষেপের প্রয়োজন হয়। এফডিএ ইউনিয়নের মহাসচিব ডেভ পেনম্যানও এই উদ্যোগের প্রশংসা করেছেন। তবে কর্মজীবী শ্রেণীর মানুষের ক্যারিয়ার উন্নয়নের ক্ষেত্রেও সরকারের মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তবে কনজারভেটিভ দল এই সিদ্ধান্তে অসন্তুষ্ট। কেভিন বাভেনক মন্তব্য করেছেন, তার নেতৃত্বে এটি কনজারভেটিভ সরকার এই ধরনের নীতিকে বাতিল করবে এবং শুধুমাত্র যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেবে। রুমানা রাখি, Runner TV, London.